বরিশালের আমাদের বরিশালের মেয়েরা হচ্ছে গিয়ে যদি জামাই আদর করতে চায়, ও সর্বপ্রথম চিংড়ি মাছ ভুনা করে। মাছ মাংস তো থাকবেই, চিংড়ি মাছ ভুনাটা থাকবে।
যদি দেখেন
বরিশালে যারা আছেন তারা অন্তত এটা সিওরিটি দিবেন যে হ্যাঁ বরিশালের মানুষ চিংড়ি ভুনা করে। ক্যালোরি না থাকলে ওই যে নলিটা মুখের মধ্যে ফিক্কা মেরে যাবেন, যদি মুখ বসকে যায় যাক ভাই সমস্যা নেই। খাবার টেস্ট হলে সেল বেশি হবে, এটাই স্বাভাবিক নিয়ম। আমাদের এখানে যদি খাবার টেস্ট ভালো না হইতো, আপনি কি মনে করছেন এত বড় বড় ডেক কি আধা ঘন্টা এক ঘন্টা চলে যেত? অবশ্যই না। যেহেতু খাবার টেস্ট ভালো, এই কারণেই আমাদের এখানে একটা ডেক মাত্র আধা ঘন্টায় চলে যায়। তো আপনাকে বুঝে নিতে হবে ভাই, আমাদের এখানে খাবার টেস্ট অবশ্যই ভালো। শুরু শুরু তো সবার শুরুই কষ্ট দিয়েই হয়, ভালো দিয়ে কারো শুরু হয় না। আমার শুরু ছিল, আমার হাজবেন্ড কর্পোরেট জব করতো, করোনাকালীন সময় ওনার জব চলে যায়। তো কি করব, কারো কাছে হাত পাতলেও হাত পাতার পরেও মনে করেন যে মানে আমাদের হেল্প করতো না। আমার কিছু গয়না সম্বল ছিল, ওই গয়নাটুকু বিক্রি করে আমি এই গাড়িটা বানাই। এই গাড়িটা বানানোর পরে আমি রাস্তা রাস্তায় ওই যে বুথের যে দারোয়ান মামা ছিল ওনাদের ডিম খিচুড়ি খাওয়াইতাম। রাস্তায় ওই যে যারা রিক্সাওয়ালারা মানে রাত্রেবেলা যারা চালাইতো রিক্সা চালাইতো, ওনাদের ডিম খিচুড়ি খাওয়াইতাম, মুরগি দিয়ে খাওয়াইতাম। তো আস্তে আস্তে এখানে একটু পজিশন পাই, জায়গায় বসার মতো কোন রকম। এই বসার পর থেকে আপনাদের মতো ভাইয়েরাই কিছুটা ভিডিও করে আল্লাহর রহমতে ভাইরাল করে দিছে। আর এই এইভাবেই আমার শুরুটা আসলে হয়।
না,
রান্না একদম বাসা থেকে, আপনারা চাইলে আমার বাসায় দাওয়াত রইলো, আমাদের বাসায় যেয়ে দেখে আসতে পারেন। আমি, আমার আম্মা, ইভেন আমাদের ফ্যামিলি মেম্বারে যে কজন মহিলা মানুষ আছে প্রত্যেকটা মানুষ আমরা নিজেরা রান্না করি। আমাদের এখানে কোনো পুরুষ বাবুর্চি নাই এবং কোনো পুরুষের কাটা বাছা থেকে শুরু করে রান্নার প্রত্যেকটা আমরা মহিলারা করি। আমাদের কোনো বাবুর্চি নাই, আমরা নিজেরাই রান্না করি, নিজেরাই সেল করি। ভাইয়া মাত্র দুই কেজি মাংস থেকে শুরু হয়েছে আমার।
আর খিচুড়ি কয় কেজি?
খিচুড়ি এক কেজি কোন রকম আনছিলাম, ওই এক কেজিও সেল হইতো না। প্রথমে বলতে গেলে ফার্স্ট টাইম দেখা যেত যে এক কেজি খিচুড়ি আমার সেল করতে সর্বনিম্ন যদি আপনাকে আমি টাইম বলি চার থেকে পাঁচ ঘন্টা লাগতো এক কেজি খিচুড়ি সেল করতে। আল্লাহর রহমতে আমার ডেকটা যদি আপনি দেখেন, আমার ডেকটা এখন এখন এই ডেক শেষ হইতে, এই তিরিশ কেজি খিচুড়ি শেষ হইতে এক ডেক খিচুড়ি, এটা সর্বনিম্ন আমি আপনাকে বলি বিশ থেকে পঁচিশ মিনিট যায়।
পঁচিশ মিনিট।
জি ভাই, উৎসাহ দেওয়ার ফ্যামিলি মেম্বার ছাড়া উৎসাহ দেওয়ার মতো এই দুনিয়াতে কেউ নাই। জীবনে যদি কেউ আপন হয় আপনার, তাহলে আপনি আপনারই আপনার আপন হইতে হবে, এবং আপনার ফ্যামিলি মেম্বার যদি আপনার ভালো হয় তাহলে তার মানে তাদের ছাড়া আপনি কিছু করতে পারবেন না। আমার মা, ভাই এবং আমার হাজবেন্ড থেকে শুরু করে সবাই সাপোর্টিভ ছিল, তাদের সাপোর্টে আমি আজকে এত দূর আসতে পারছি। আর ওই যে তুহিন ভাই খিচুড়ি ঘর বলতে এটা আমার হাজবেন্ডই শুরু করেছিল, আমার আমার না।
আমি দিলে আমার নামে দিতাম, কিন্তু উনি হচ্ছে গিয়ে ওই যে প্রথম প্রথম অনেক সময় লাগতো, এক কেজি খিচুড়ি সেল হইতো না। তো চিন্তা করলাম যে আমি পর্দার সহিত হ্যাঁ হিজাব মাথায় বহন করে আমি যদি খাবার সেল করতে পারি, আমি তো খারাপ কিছু করতেছি না, আমি তো চুরি ডাকাতি করতেছি না। তো ইসলামের রীতি নিয়ম মেনেই আমি এখানে এসে খাবার সেল করতেছি হাজবেন্ডের পাশাপাশি। তো ওইভাবেই আমি ভাইরাল হয়ে গেছি, হাজবেন্ড আর হয় নাই। আমার ভাই থাকে, বড় ভাই, ছোট ভাই, আমার হাজবেন্ড, আমার শ্বশুর, সবাই আমরা একসাথে থাকি, আমাদের কোনো প্রবলেম ফেস করতে হয় না। ইভেন আমাদের আশেপাশে যারা আছে তারাও অনেক আমাকে অ্যাপ্রিসিয়েট করে যে আপনি খুব ভালো একটা কাজ করতেছেন, আমার এইখান থেকে কোনো দোটানা কোনো কিছু আসতেছে না।
যাচ্ছে
আলহামদুলিল্লাহ। ওই যে আপনাকে বললাম, আপনি জাস্ট ক্যামেরাটা ঘুরিয়ে আমাদের ডেকটা দেখান। এই ডেকটা সেল হইতে আমাদের বিশ থেকে পঁচিশ মিনিট লাগে। যদি সর্বনিম্ন টাইম বলি, সর্বোচ্চ টাইম বলি, আধা ঘন্টার মধ্যে আমার এই ডেকটা শেষ হয়ে যায় ইনশাল্লাহ।
আধা ঘন্টার মধ্যে সেল হয়,
ওই দুই কেজি যাইতো না চার পাঁচ ঘন্টায় যাইতো না।
দুই কেজি যাইতো না।
হ্যাঁ, এখন আমি বলবো না কয় কেজি মাংস যায়, আল্লাহর রহমতে আপনাদের দশ জনের দোয়ায় অনেক ভালো যায়।
আচ্ছা, এখন কয় কেজি মাংস যায় এইটুকু জানি? অনেক ভালো,
হ্যাঁ, দুই কেজি বলতে গেলে তার মানে দশ গুণ ভালো যায়।
দশ গুণ, দশ গুণেরও বেশি হবে মেবি।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ, এখান থেকে ইনকাম করে আমাদের কোনো নিজস্ব কোনো সম্বল ছিল না। এখান থেকে যতটুকু আর্ন হয়েছে ওইটা দিয়ে ওইখানে দোকানটা দিছি। ওই দোকানটা একটু ঝামেলা, ওটা আমরা ছেড়ে দিয়েছি, কারণ ওইখানে হচ্ছে দোকানটা মানে ওইখানে রাখবে না, ওইখানে পজিশনটা খুবই খারাপ ছিল। তো আমরা নতুন একটা পজিশন দিচ্ছি, আর ইনশাল্লাহ আপনাদেরকে জানাবো। ভাই আমি বলবো কি করব কি করব এই চিন্তা করেন না, কি মাথায় আসছে আর কি করতে চান ফোকাসটা শুধু ওদিকে দেন যে না আমি এটা করতে চাই। অল্প কিছু পুঁজি নিয়ে নেমে যান, বিসমিল্লাহ বলে শুরু করেন, আল্লাহর উপর ছেড়ে দিন। আল্লাহ আজ হোক কাল হোক, মানে আজ কাল বলতে আপনাকে সফলতা দিবেই ইনশাল্লাহ। আমি আনকমন ভর্তা থেকে শুরু করে ইলিশ মাছ থেকে শুরু করে আজকে এই পর্যন্ত। আর ফর the first time কিন্তু মিরপুরে হ্যাঁ ইলিশ ভাজা কিন্তু আমি উঠাইছি তুহিন ভাইয়ের খিচুড়ি ঘরে। এর আগে কেউ ভর্তা ফ্রি দেয়নি, কেউ ইলিশ মাছ ভাজা উঠায়নি। তো ওই আনকমন আনকমন থেকে শুরু করে এখন লাস্ট পর্যন্ত আমি এই পর্যন্ত এসে ঠেকছি মহিষের কালাভুনা, মহিষের কালাভুনা, মহিষের চুই ঝাল, মহিষের হান্ডি এবং পাহাড়ি টার্কি মুরগি। এই যে এটা হচ্ছে আমাদের আমাদের মহিষের চুই ঝাল। ভাই আপনি কালারটা দেখছেন?
হুম, কালার দেখেই তো খাওয়ার ইচ্ছা হচ্ছে।
জাস্ট কালারটা দেখবেন, কাস্টমার কালার দেখলে বলতে পারবে এই খাবারটা মানে কতটুকু রুচিসম্মত এবং কতটুকু মানে মানে খাওয়ার তাদের ইচ্ছা জাগবে।
আচ্ছা, অনেকেই বলে যে রান্নায় কালো জিরাটা দিলে কালার আসে।
ভাই আমি গ্যারান্টি দিব, যদি আমার কোনো খাবারে আপনি কালো জিরা পান তাহলে আমার খাবার আমার মুখের মধ্যে ফিকে মাইরা আমার ক্যাশ থেকে আপনি টাকা গুনে গুনে নিয়ে যাবেন। আর কিছু বলার আছে?
আচ্ছা, আপনি চিংড়ি মাছের আইডিয়াটা কোথা থেকে পাইছেন?
চিংড়ি মাছের আইডিয়াটা আমার আম্মা আমাকে মানে বলছে। আমার আম্মা হচ্ছে বরিশালের মেয়ে, আর ওইখান থেকে আমিও বরিশালের। আমাদের বরিশালের মেয়েরা হচ্ছে গিয়ে যদি জামাই আদর করতে চায় সর্বপ্রথম চিংড়ি মাছ ভুনা করে।
মাছ মাংস তো থাকবেই, চিংড়ি মাছ ভুনাটা থাকবে।
যদি দেখেন
বরিশালে যারা আছেন তারা অন্তত এটা সিওরিটি দিবেন যে হ্যাঁ বরিশালে মানুষ চিংড়ি ভুনা করে। ওইখান থেকেই আমি দেশি চিংড়িটা ভুনা করি, একদম দেশি পেঁয়াজ দিয়ে বেরেস্তা করে আমি চিংড়ি মাছ ভুনা ভাগা উঠাই। আর এই ভাগাটা আমাদের হচ্ছে পটুয়াখালীতে জহির মামা আছে, উনি এই ভাগা চিংড়িটা বিক্রি করে, ওনার থেকে অ্যাপ্রিসিয়েট নিয়ে আমি ভাগা ভাগা করে বিক্রি করি।
এটা সারা পাচ্ছেন কেমন?
আলহামদুলিল্লাহ মাত্র তিন ভাগা আছে। এই এই প্লেট আমার চারটা চলে গেছে, চারটা চলে গেছে।
চারটা প্লেট চলে গেছে। এটা
মাঝে মাত্র বাজে কয়টা ভাই? মাত্র বাজে নয়টা। নয়টার মধ্যে আমার চারটা প্লেট, মানে মোটমাট পাঁচ ভাগা করে চার ভাগা চারটা প্লেট চলে গেছে।
এই যে আবার একটা সেল হয়ে যাচ্ছে।
আর একটা সেল হইতেছে।
এটা এই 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 আচ্ছা, এই আইটেমটা কয় টাকা চিংড়ি দিয়ে?
এটাই লাস্ট, এটাই লাস্ট, আর রিফিল হবে। এটা হচ্ছে খিচুড়ি, এক ভাগা চিংড়ি, তিন পদের ভর্তা সহ মাত্র মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা।
মাত্র দুশো টাকা।
শেষ কিন্তু ভাই, হ্যাঁ আপনাদের সামনেই শেষ।
শেষ। আচ্ছা, আরেকটা প্রশ্ন আছে, যেটা হচ্ছে
ভর্তা দিই ভাই, বলেন।
যেটা হচ্ছে নলির যে বিষয়টা আছে, অনেকে বলে যে মহিষের নলি, মহিষের এমনিতে পাওয়া যায় না দেশে।
না ভাই, আমি এখনো মহিষের নলি উঠাই নাই, আমি গরুর নলিটাই উঠাইছি। মহিষের নলি যেদিন উঠাবো ইনশাল্লাহ আপনাদেরকে জানিয়ে উঠাবো।
আচ্ছা, নল্লি নল্লি কেমন সেল হয় আপনার?
নলি আমাদের এখানে আলহামদুলিল্লাহ ভালো রেসপন্স আছে নলির। আমাদের নলি এখানে আড়াইশো দুইশো থেকে শুরু করে এক হাজার টাকা পর্যন্ত নলি যায়, কিন্তু সবাই আসলে এক হাজার টাকার নলিটা খেতে পারে না। এই কারণে আমি সর্বোচ্চ যদি বলেন পাঁচশো টাকার মধ্যে নলি আনার চেষ্টা করি।
পাঁচশো টাকার মধ্যে।
জি,
নলিতে কি ক্যালোরি থাকে?
ক্যালোরি না থাকলে ওই যে নলিটা মুখের মধ্যে ফিক্কা মেরে যাবেন, যদি মুখ বসকে যায় যাক ভাই সমস্যা নেই।
আপনার হচ্ছে বনমোরগ নাকি?
হ্যাঁ বোন, হ্যাঁ
বনমোরগ এটা আসলে কোথা থেকে, মানে মানে এটা কি ঢাকার বাইরে থেকে কেনা হয় না? এটা
হ্যাঁ, ঢাকার বাইরে থেকেই আমাদের যে কিছু খামারি ভাইয়েরা আছে ওনারা পালে এগুলো, ওনাদের কাছ থেকে আমরা এটা কালেক্ট করি।
এই আইডিয়াটা কেন হঠাৎ করে নতুন আইডিয়া?
ভাই নতুন আইডিয়া ছাড়া এখন দেখতেছি প্রতিযোগিতা জিতা যাবে না। প্রতিযোগিতা যদি জিততে হয় তাহলে নতুন নতুন আইটেম উঠাইতে হবে, আর কাস্টমারও অনেক মানে খুশি হয়, তারা খুশি হয়, তারা নতুন নতুন খাবার দেখলে তারা আসলে তাদের খাওয়ার ইচ্ছাটা বেড়ে যায়।
মানে এই মির
আমি প্রতিযোগিতা জিততেও চাই না, হারতেও চাই না। যার যার রিজিকের রিজিক নিয়ে শেষে এখানে দোকানটা নিয়ে বসে। আমার রিজিকে যতটুকু আছে আমার রিজিক নিয়ে আমি এখানে বসছি। তো আমি কারো থেকে ভালো বিক্রি করি আর খারাপ, আমার রিজিকে যদি এগুলো সব চলে যায় তাহলে মনে করি আমি আমি গেইনার, আমি জিতে গেছি। আপনি যদি পারিশ্রমিক হন, আপনি যদি আল্লাহর উপর ভরসা রাখতে পারেন, আপনি দেখবেন যদি একশো টাকা পুঁজি নিয়ে নামেন আপনার দেড়শো টাকা হবে, পঞ্চাশ টাকা আপনার লাভ। তাহলে আপনি একশো টাকা পুঁজি নিয়ে নামছেন মানে পঞ্চাশ টাকা লাভের চিন্তা করেই, তো ওই পঞ্চাশ টাকা লাভ দিয়ে অবশ্যই আপনি কিছু করতে পারবেন। ঠিক তেমনই আমি এখানে যতটুকু খাবার নিয়ে আসছি এটা বিক্রি করে কম হোক, আমার সেল বেশি হোক, লাভ কম হোক, কিন্তু লাভ তো আমার হবেই। সংসার অবশ্যই চলবে, সংসার চলা অবস্থা নিয়ে কিন্তু আমি এখানে আসছি।